28শে আগস্ট 2022, ভারতের গুজরাট রাজ্যের বালসার জেলা। এই জেলা থেকে একটা নদী বয়ে যায় এবং সেই নদীর পাশে 24 ঘন্টা ধরে একটা গাড়ি না নড়ে না চড়ে, কন্টিনিউয়াস ওইখানেই দাঁড়িয়ে আছে। ওই নদীর পাশ থেকে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তা থেকে অনেক মানুষ যাচ্ছে আসছে, সবাই গাড়িটাকে দেখছে, কিন্তু কারোর বিবেকবোধ জাগেনি যে গাড়িটা ওখানে কেন দাঁড়িয়ে আছে। যাই হোক, একজন সচেতন মানুষ বুঝতে পারে যে একটা গাড়ি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ওখানে, so it's better to be call the police. Police আসে এবং পুলিশ এসেই দেখতে পায় যে ওই গাড়ির যে ব্যাক সিট আছে সেই ব্যাক সিটে একটা মহিলার লাশ পড়ে আছে। এবার পুলিশ তদন্ত শুরু করে। পুলিশের তদন্তে প্রথম জিনিসটাই পুলিশকে এটা জানতে হতো যে এই মহিলাটা কে। এই জিনিসগুলো জানার জন্য ওইখানে যতগুলো মোবাইল ইউজ হচ্ছিল তার ডেটা তারা কালেকশন শুরু করে। তার সাথে সাথে সেই গাড়ির যে নাম্বার প্লেট আছে সেটারও তদন্ত শুরু করে এবং এর সাথে সাথে সিসিটিভি ফুটেজ দেখে। তারপর আশেপাশের জেলাতে বা বালসার জেলাতেই কোনো কি এই রকম দেখতে এই রকম হাইটের মহিলার মিসিং কমপ্লেন লজ করা হয়েছে। পুলিশকে বেশি খুঁজতে হয়নি, 2-3 ঘন্টার মধ্যেই এই যে মহিলা সে কে তার পরিচয় পুলিশ পেয়ে যায়। এই মহিলার নাম হচ্ছে বৈশালী। সে আগের দিন সন্ধেবেলা থেকে মিসিং ছিল। যাই হোক, এই যে মিসিং কমপ্লেনটা আছে এই জিনিসটা তার হাজব্যান্ড হরিশ করায়। এবার পুলিশের কাছে এটা মোস্ট প্রবাবলি একটা ওপেন অ্যান্ড শার্ট কেস ছিল। ওয়াইফ মারা গেছে, আর ভারতে ওয়াইফ মারা গেলেই প্রথম সন্দেহ কিন্তু হাজব্যান্ডের উপরেই পুলিশ করে। তো যাই হোক, হাজব্যান্ডকে থানায় তুলে আনা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, অনেক রকমভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। তাকে প্রথমে জিজ্ঞাসা করা হয় যে তুমি মিসিং কমপ্লেনটা রাত্রেবেলা কেন লেখালে, সন্ধেবেলা কেন লেখালে না? তখন তার হাজব্যান্ড বলে, আরে ও তো বিকেল বিকেল নাগাদই বন্ধুর সাথে দেখা করতে যাবে বলে বেরিয়েছিল, তারপরেই তো সে গায়েব হয়েছে। এবং সে গায়েব হয়েছে, আমি যখন 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করেছি, তারপর না পেরে রাত্রেবেলার দিকে পুলিশের কাছে আমি একটা মিসিং কমপ্লেন লিখি। তখন তুমি কি করছিলে? পুলিশ যখন জিজ্ঞাসা করে তখন সে বলে যে আপনারা আমার মোবাইলের যে কল রেকর্ডিংস আছে, যা কল ডিটেলস আছে, লোকেশান আছে, সেই সমস্ত জিনিস একটু চেক করে দেখুন, আমি থানা টু বাড়ি এরকমই ঘুরছিলাম। এইবার পুলিশ তাদের যে লোকাল খাবরি আছে তাদেরকে একটু এই ব্যাপারে খোঁজখবর নিতে বলে। তারা বলে যে হরিশ খুব ভালো মানুষ, তার প্রতিবেশীরাও তাকে খুব ভালো বলেছেন এবং হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশন সেটা খুব ভালো ছিল। যাই হোক, পুলিশ আপাতত হরিশকে ছেড়ে দেয়, কিন্তু সন্দেহের তালিকাতে স্টিল হরিশকে রেখে দেয়। এরপর পুলিশ আরও তদন্ত এগোতে থাকে। এবার বৈশালীর যে ফোন ডিটেলস আছে সেটা পুলিশের কাছে আসে। পুলিশ দেখে যে এই যে বৈশালী বাড়ি থেকে বেরোনোর সময় তার হাজব্যান্ডকে বলেই বেরিয়েছিল সে একটা বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছে, গাড়ি নিয়ে বেরিয়েছিল। এবং যখন সে বাড়ি থেকে বেরোচ্ছে সে একজনকে কল করে এবং সে যখন ওই নদীর পাড়ে পৌঁছায় তখন তার কাছে একটা কল আসে এবং এই দুটো নাম্বারই কিন্তু একদম সেম ছিল। এই নাম্বারটা ছিল ববিতার। এই ববিতার নাম শোনার সঙ্গে সঙ্গে হরিশ বলে এই ববিতা হচ্ছে বৈশালীর one of the best friend. তো যাই হোক, এবার পুলিশ ডিসাইড করে যখন কল রেকর্ডিংসে এত কিছু ম্যাচ পাওয়া যাচ্ছে তখন আমরা একবার এই ববিতার সাথে কোশ্চেন আপ করি, একটু তদন্ত করি। এবার পুলিশ এই ববিতার বাড়িতে যায়। পুলিশ গিয়ে তো অবাক হয়ে যায়, এই ববিতা 9 মাসের প্রেগনেন্ট। এবার পুলিশ তাকে কি জিজ্ঞাসা করবে, ভাবছে যদি ইনকেস কোনো প্রেশারাইজ করে আমরা তদন্ত করি তাহলে এই ববিতার যদি কোনো রকমভাবে কোনো মিসক্যারেজ বা কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো মানুষ পুলিশকে ছাড়বে না, পলিটিক্যাল নেতারা ধরবে, সবাই পিছনে লেগে পড়ে থাকবে। তো যাই হোক, তাকে এই যে বৈশালীর মৃত্যুর খবরটা সেটা দেওয়া হয়। সে পুরো কাঁদতে থাকে যে তার বান্ধবী মারা গেছে, তার one of the best friend ছিল, নানান রকম কথা বলতে থাকে, পুলিশকে চা অফার করে, তার প্রেগনেন্সির ব্যাপারে বলে, সেখানে লেডি পুলিশও ছিল, তো সমস্ত কিছু বলে। পুলিশ তাকে মানে অ্যাডভান্স কংগ্রাচুলেট করে যে আপনার বাচ্চা হবে, তার জন্য কংগ্রাচুলেশন, এইসব বলে শুনে চলে আসে। এইবার পুলিশের কাছে আরেকটা রিপোর্ট আসে, এটা হলো একটা কল ডিটেলস এবং এই কল ডিটেলসটা হচ্ছে ববিতার। এবার ববিতার কল ডিটেলসে একটা অদ্ভুত জিনিস তারা দেখতে পায়। এক তো বৈশালী যখন বাড়ি থেকে বেরিয়েছে তখন সে ববিতাকে ফোন করেছে, ওই স্থানে গিয়ে ববিতা আবার তাকে ফোন করে। এইবার কল ডিটেলসে এবং কল লোকেশনে তারা দেখে যে এই ববিতা কিন্তু ওই সেম সময় সেম টাইমে ওই সেম প্লেসেই ছিল। এরপর পুলিশ ওখানকার যে সিসিটিভি ফুটেজ আছে সেখানেও ববিতা আর বৈশালীকে একসাথে দেখা যায়। এত কোইন্সিডেন্সের পর পুলিশ ভাবে যে না, একটু সিরিয়াসভাবে তদন্ত করতে হবে। 9 মাসের প্রেগনেন্ট বলেই যে তাকে তদন্ত করা যাবে না এটা না, কিন্তু এবার একটু বুঝে শুনে করতে হবে। যাই হোক, এবার পুলিশ ববিতার কাছে আবার যায়, গিয়ে জিজ্ঞাসা করে যে আচ্ছা ববিতা, তোমার সাথে সেদিন দেখা হয়েছিল এই বৈশালীর, তুমি সেটা কেন বলনি? তখন ববিতা বলে যে আমি তো অ্যাকচুয়ালি প্রেগনেন্ট, আমার মধ্যে এখন হরমোনাল চেঞ্জ চলছে, তো আমি মোস্ট প্রবাবলি ভুলে গেছিলাম। হ্যাঁ, সেদিন আমাদের দেখা হয়েছিল, যে স্পটে বৈশালীর গাড়িটা পাওয়া গেছে আপনারা যেটা বলছেন সেই স্থান থেকে একটু দূরে আমরা দেখা করি, কথা বলি, আড্ডা দিই, তারপর আড্ডা দিয়ে ওখান থেকে আমি স্কুটি নিয়ে চলে আসি।
পুলিশ বলে, ও আচ্ছা, তুমি তাহলে এইটা করেছো। তাই পুলিশ বলে এবার যে আচ্ছা, বৈশালীর সাথে কি অন্য কেউ ছিল? তখন সে মনে করতে থাকে। তখন না পুলিশ একটা ছবি বার করে, ছবি বার করে বলে যে দেখুন তো বৈশালীর সাথে এই দুজন পুরুষ মানুষ ছিল কি ছিল না। বৈশালী ছবিটা নেয়, নিয়ে ভালো করে দেখে, প্রায় 1-2 মিনিট ধরে দেখে। দেখার পর বলে যে হ্যাঁ স্যার, এই দুটো পুরুষ মানুষ বৈশালীর গাড়ির ব্যাক সিটে বসেছিল। তখন পুলিশ বলে, ও আচ্ছা তাই নাকি, আপনি শিওর তো? বলছে হ্যাঁ, আমি 100% শিওর, কিন্তু এদেরকে না আমি আগে বৈশালীর সাথে কখনো দেখিনি এবং বৈশালী এদের ব্যাপারে আমাকে খুব একটা বলেও নি, আমি জানি না কিন্তু এরা কারা। যাই হোক, এবার পুলিশের লোকরা একটু মুচকি হেসে বলে যে ববিতা ম্যাডাম, আপনি 9 মাসের প্রেগনেন্ট, এই কারণে একটু সম্মান করে কথা বলছি। এই যে দুটো ফটো দেখলেন না, এই ফটো দুটো অ্যাকচুয়ালি কার জানেন? আমাদের যে পুলিশ থানা আছে সেই পুলিশ থানার দুজন কনস্টেবলের। আমরা জাস্ট আপনার সাথে একটু ইয়ার্কি করলাম। আপনি কি জানেন আপনাকে তো সিসিটিভি ফুটেজে দেখা গেছে, আপনার কল ডিটেলস, আপনার কল লোকেশন সমস্ত কিছু ম্যাচ করে যাচ্ছে। আপনি এই খুনটা করেছেন, আপনার বান্ধবীকে আপনিই খুনটা করেছেন। ববিতা একবার দুবার নাঠা বলে, কিন্তু যেহেতু সে প্রেগনেন্ট, তাকে বারবার এই জিনিসটা ওয়ার্নিং দিয়ে পুলিশ একটু হলেও ভয় পাচ্ছিল। অ্যাট লাস্ট ববিতা স্বীকার করে নেয়। তখন পুলিশ বলে আচ্ছা ঠিক আছে, এবার চলুন থানাতে যেতে হবে। তো তাকে থানাতে নিয়ে আসা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। পুলিশ জিজ্ঞাসা করে, আচ্ছা বৈশালী আপনার তো খুব ভালো বন্ধু ছিল, তাহলে আপনি ওকে মারলেন কেন, কি কারণ? বৈশালী এবার তার পক্ষের যে স্টোরি বা ঘটনাটা আছে সেটা আস্তে আস্তে খুলে বলতে শুরু করে। সে বলে যে আজ থেকে প্রায় 1-1.5 বছর আগে নবরাত্রির সময়, নবরাত্রি কি, আমরা যখন বাঙালিরা দুর্গাপুজো করি তখন গুজরাটিরা ওই নদিন সপ্তমী অষ্টমী নবমী হয় না, ওই নদিন নবরাত্রি পালন করে। তো ওই নবরাত্রির সময় ডান্ডিয়া খেলা হয়, এটা গুজরাটির একটা কালচার। তো যাই হোক, এই ডান্ডিয়া খেলার সময় এই বৈশালীর সাথে ববিতার পরিচয়, এবং পরিচয় হওয়ার সাথে সাথেই একে অপরের যে পার্সোনালিটি আছে সেটা এতটাই ম্যাচ করে যায়, তারা প্রায় বলতে পারেন বেস্ট ফ্রেন্ড হয়ে যায়, ইনস্ট্যান্ট বেস্ট ফ্রেন্ড। তারপর থেকে তারা নেক্সট 1-1.5 বছরে একাধিকবার দেখা সাক্ষাৎ করেছে, নানান জায়গায় ঘুরতে গেছে, প্রচুর হই হুল্লোড় করেছে। কিন্তু এর মাঝেই ববিতা কন্টিনিউয়াস বলতে থাকে যে দেখ বৈশালী, আমি না একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে আছি, তো তুই কি আমাকে কিছু হেল্প করতে পারবি? এবার বৈশালী প্রথম এক দুবার একটু বলে যে না, আমার কাছে কোথায় টাকা, কিন্তু যখন বারবার সে তার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কথাটা বলে ববিতা, তখন বৈশালী বলে যে ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে তোকে হেল্প করতে পারি। যাই হোক, প্রথম কিস্তিতে সে কিছু টাকা দেয়।
তারপর সে আরও লাখখানিক দেয়, তারপর আরও লাখ 2 দেয়, তারপর আরও লাখ 3 দেয়। এইভাবে প্রায় 10 থেকে 12 কিস্তিতে 1 থেকে 1.5 বছরের মধ্যে এই ববিতা বৈশালীর কাছ থেকে নিয়ার অ্যাবাউট 25 লাখ টাকা নেয়। এবং এই জিনিসটা শোনার পরেই পুলিশ বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হ্যায়, এবং সেই কালাটা কোথায়, সেই কালাটা হচ্ছে টাকাতে। এরপর ববিতা বলতে থাকে যে রিসেন্টলি বৈশালী কিন্তু টাকাগুলো চাইতে শুরু করে, যে টাকাগুলো দে, আমার হাজব্যান্ড চাইছে, আমার দরকার আছে, বাড়ি বানাতে হবে, নানান রকমভাবে। ববিতা কন্টিনিউয়াসলি এই আজ দেবো না তো কাল দেবো এরকম করতে থাকে। দেখুন, একটা তো ব্যাপার আছেই না, বন্ধুকে টাকা দিলে বন্ধুর সাথে সম্পর্ক রাখাটা আপনার জরুরি। তো এই কারণে বৈশালী তাকে কিছু বলতেও পারছে না, এদিকে তার টাকাটা দরকারও, 25 লাখ টাকা চারটেখানিক ব্যাপার না। তো যাই হোক, ববিতাও বলছে আজ দেবো কাল দেবো। এইবার ববিতা ভাবে যে এতগুলো টাকা আমি যে নিয়েছি, এদিকে অলরেডি আমার অর্থনৈতিক যে ব্যাপারটা আছে সেটা ঠিকঠাক নেই, তো আমি টাকাটা দেবো কোথা থেকে, আমার কাছে তো অত টাকা নেই, তো কি করে টাকাটা না দেওয়া যায়। এবার সে ফেসবুকে খুব অ্যাক্টিভ ছিল। ফেসবুকে সে কথা বলতে বলতে দুটো এমন ফ্রেন্ড পায় যারা অ্যাকচুয়ালি সুপারি কিলার। এই সুপারি কিলারদের সাথে সে কথা বলে যে আমি বৈশালীকে এই পৃথিবী থেকেই সরিয়ে দেবো, যাতে আমাকে 25 লাখ টাকা না দিতে হয়। তো যাই হোক, ওই দুজন সুপারি কিলার প্রথমে 15 লাখ টাকা চায়, মানে 25 লাখ টাকা আমাকে বৈশালীকে দিতে হবে। এদিকে সুপারি কিলার যাদেরকে আমি ঠিক করছি, মানে ববিতা ঠিক করছে, তারা চাইছে 15 লাখ। এরপর অনেক টানাল বাহানার পর, দর কষাকষির পর ঠিক হয় যে 8 লাখে এই কাজটা শেষ করা হবে। এবার 28শে আগস্ট 2022 সেই দিনটা আসে। ফোন করে বলে যে তোমার যে পুরো টাকাটা আছে সেটা তো আমি একবারে দিতে পারবো না, আমি ভেঙে ভেঙে পাটে পাটে দেবো। তো যাই হোক, আজকে আমি 8 লাখ টাকা দেবো, তুমি এই জায়গায় এই প্লেসে চলে আসো। তো এবার বৈশালী গাড়ি করে আসে। তার আগে হাজব্যান্ডকে বলে যে আমি আমার একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, আমি ঘন্টাখানেকে ফেরত চলে আসবো। তো যাই হোক, তার হাজব্যান্ড কিছুই বলেনি। এবার বৈশালী আসে। বৈশালী আসা মাত্রই তার গাড়িতে ববিতা বসে। এবার সে দেখতে পায় যে এই ববিতার সাথে আরও দুজন লোক এসছে। কিন্তু বৈশালী ব্যাপারটাকে খুব নর্মালভাবে নিয়েছে। তার কারণ কি, 8 লাখ টাকা নিয়ে একটা মহিলা হুট করে আসছে, তার কাছ থেকে যদি টাকাটা কোনোভাবে ছিনতাই হয়ে যায়, কিছু হয়ে যায়। এই কারণে ববিতা বলে যে এই দুজন আমার রিলেটিভ হয়, তো আমি এদেরকে এনেছি আমাদের সিকিউরিটির জন্য।
আমি টাকাটাই আনছি, তুই নিবি এবং তুই যখন বাড়ি যাবি টিল then এই দুজন তোর সাথেই থাকবে। তো যাই হোক, এবার যে জায়গায় এই টাকার ডিলিংটা হবে, হঠাৎ করেই গাড়ির পিছনে যে দুজন লোককে এই ববিতা এনেছিল তারা একটা রুমাল এই বৈশালীর মুখে চেপে ধরে, যাতে লাগানো ছিল ক্লোরোফর্ম, এবং বৈশালী অজ্ঞান হয়ে পড়ে। এরপর বৈশালীর যে বডিটা আছে সেটাকে গাড়ির ব্যাক সিটে এনে তারা গলা টিপে তাকে হত্যা করে। হত্যা হয়ে যাওয়ার পর এই যে ববিতা আছে সে এই সুপারি কিলারদের 8 লাখ টাকা দেয়। দেওয়ার পর সেখান থেকে সেই স্কুটি করে চলে যায় এবং এই দুজন সুপারি কিলার যে স্থানে এই ঘটনাটা ঘটিয়েছে তার থেকে একটু এগিয়ে একদম নদীর পাড়ে এই গাড়িটাকে রেখে লক করে তারাও চলে যায়। এই সমস্ত ঘটনা যখন বৈশালীর হাজবেন্ড হরিশ জানতে পারে, সে একটু অবাক হয়ে যায়। সে বলে যে বৈশালীর কাছে 25 লাখ টাকা আছে, এটা আমি কোনোদিন জানতাম না। সে এই টাকাটা পেল কোথায়? তার মা বাবাকেও জিজ্ঞাসা করা হয়। তার মা বাবা বলে যে আমরা কোনোভাবে কোনো পণ দিইনি। তাহলে বৈশালী আগে কাজও করতো না, তাহলে 25 লাখ টাকা এই হিউজ অ্যামাউন্টের টাকাটা কোথা থেকে এলো? এটা না বৈশালীর ফ্যামিলি বলতে পেরেছে, না বৈশালীর হাজব্যান্ড বলতে পেরেছে, না অন্য কেউ বলতে পেরেছে। এই জিনিসটা আজও সিক্রেট আছে। তো বর্তমানে এই যে ববিতা আছে সে জেলে আছে এবং যে দুজন সুপারি কিলার ছিল তাদেরকে পুলিশ কয়েকদিন পরেই অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দেয়। এরা সবাই জেলে আছে এবং জেলের মধ্যেই ববিতার বাচ্চা হয় এবং কোর্ট এখনও কোনো সাজা এদেরকে ঘোষণা করেনি। ঘোষণা করলে আমি একটা আপডেট দিয়ে দেবো। তো এই রকম crime thriller interesting real life story শুনতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।